আমরা যত সহজে একটা relationship এ জড়িয়ে যাই, বিশেষ করে এক্সট্রা ম্যারিটাল সম্পর্কের মতো এ ধরনের সম্পর্কে, অনৈতিক সম্পর্কে, তত সহজে কিন্তু আসলে এখান থেকে বের হতে পারি না। আপনার বিবাহ বহির্ভূত এই সম্পর্কটার মাধ্যমে আপনার ম্যারেজ বা কনজুগাল লাইফের সিগনিফিক্যান্ট একটা ড্যামেজ করেছেন।
অফিস থেকে ঢুকলেন, ব্যাগটা রাখার আগে শুরু হয়ে গেল মান অভিমান যে হ্যাঁ আমার সময় দাও নি, হ্যাঁ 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 ওরাই বুঝে আমাকে সহানুভূতি জানাবে, আমি আর সহানুভূতির জায়গাগুলো যে যদি এটাই এক্সপেকটেশন থাকে তাহলে এটা অর্জনের জন্য নিশ্চয়ই আমি হয় চেষ্টা করতে পারি অথবা অন্য ব্যবস্থা নিতে পারি।
ব্লেম গেম, এক্সপেকটেশন, দেখার দৃষ্টিভঙ্গিটা আসলে চেঞ্জ করা প্রয়োজন, আদারওয়াইজ আমরা নিজেদের অবস্থানও পরিবর্তন করতে পারবো না,
অবশ্যই চেঞ্জ করা, যেই অ্যাঙ্গেল থেকেই হোক না কেন। প্রথম কথা অনৈতিক বিষয়টাকে এইভাবে দেখার কিছু না।
ক্যারি করা যাবে না। সম্পর্ক মানেই বন্ধন, কানেকশন বা ইমোশনাল অ্যাটাচমেন্ট। তাই যে কোনো সম্পর্ক থেকে বের হয়ে আসাটাই কিন্তু খুব একটা সহজ সাধ্য নয়। আর সেটা যদি হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিংবা পরকীয়া প্রেম, যার শুরুটাই হয়তো হয়েছিল একটা অতি আবেগীয় ফ্যান্টাসির মাধ্যমে, সেখান থেকে বের হয়ে আসাটা কিন্তু আসলে অনেক চ্যালেঞ্জিং, তাই না আপা?
জি আপু, কিন্তু হেলদি এবং মিনিংফুল লাইফের জন্য নিজেদের বৈবাহিক সম্পর্কটাকে রিস্টোর করা এবং রিবিল্ড করা খুবই প্রয়োজনীয়।
এক্স্যাক্টলি। আসলে আমরা যত সহজে একটা relationship এ জড়িয়ে যাই, বিশেষ করে এক্সট্রা ম্যারিটাল সম্পর্কের মতো এ ধরনের সম্পর্কে, অনৈতিক সম্পর্কে, তত সহজে কিন্তু আসলে এখান থেকে বের হতে পারি না চাইলেও। হ্যাঁ, এই বিষয়টা অনেক চ্যালেঞ্জিং এবং প্রচুর পরিমাণ এফোর্ট এবং টাইমের প্রয়োজন হয়।
হুম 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 হুম
যদি খুব শর্টকাট কিছু স্টেপস বলি যে কি করে আমরা এখান থেকে বের হতে পারি এবং নিজেদের ম্যারেজ নিয়ে কাজ করতে পারি, বা যেটা বললেন আপু, মিনিংফুল হেলদি লাইফের জন্য ম্যারেজটাকে রেস্টোর করতে পারি, রিবিল্ড করতে পারি, রিকনসিলিয়েশন বলতে যেটা বোঝায় আসলে।
হুম হুম হুম
ফার্স্টে যেটা করতে হবে, you have to end the relationship. আগে সম্পর্কটা শেষ করতে হবে, পরকীয়াটা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা আগে কাট অফ করতে হবে।
হুম
আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের থেকে হাজব্যান্ডের কাছে কান্নাকাটি করে বা ক্ষমা চেয়ে তো লাভ নেই, আপনি সম্পর্কটা আগে শেষ করুন।
হুম হুম
শেষ করার জন্য কি করতে হতে পারে, লাইক আপনি যদি সোশ্যাল মিডিয়াতে থেকে থাকেন, ব্লক হিম, তারপর তার সাথে সব ধরনের সব যোগাযোগ বন্ধ করে দেন, তাই না?
হুম হুম হুম
সব ধরনের সব মানে যেখানে যেখানে তার সাথে কানেক্টেড আছেন সব জায়গা থেকে সুতোটা কেটে দিতে হবে।
হুম হুম হুম
Just end that relationship, number one. এবং তারপর হচ্ছে অ্যাকনলেজ the fact যে আপনি একটা ভুল করেছেন, আপনি একটা অনৈতিক সম্পর্কে ছিলেন এবং এই ফ্যাক্টটা আপনাকে অ্যাকনলেজ করতে হবে, একসেপ্ট করতে হবে।
hmm হুম
আপনার যে ভুলগুলো হয়েছে, এই একটা আপনি অ্যাফেয়ারে ছিলেন যেটা আপনার বিবাহ বহির্ভূত এবং ডেফিনেটলি সেটা আপনার নৈতিকতাকে সমর্থন করে না, এই বিষয়টা আপনার নিজেকে আগে একসেপ্ট করতে হবে।
হুম হুম জি
Acknowledgement is important. So আপনি নিজে যখন একসেপ্ট করবেন তখন দেখবেন খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আপনি প্রস্তুত হতে পারবেন বা নিজেকে হিলিং এর রাস্তায় তৈরি করতে পারবেন এবং পরবর্তী স্টেপসগুলো ফলো করাটা আপনার জন্য তখন সহজ হয়ে যাবে।
জি
So first of all end the affair, and second of all হচ্ছে অ্যাকনলেজ the fact যে আপনি একটা ভুল সম্পর্কে ছিলেন যেখান থেকে আপনি বের হতে চান। আপা, আপনি কি মনে করেন আর কি কি পয়েন্টস থাকতে পারে এখানে, আর কোথায় কোথায় কাজ করলে আসলে এখান থেকে বের হয়ে রিকনসিলিয়েশনের দিকে যাওয়া যেতে পারে?
আপু, এখানে আমার মনে হয় দায়িত্ব, নিজের দায়িত্ববোধ অর্থাৎ রেসপন্সিবিলিটি, হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা।
রেসপন্সিবিলিটিটা। হুম হুম হুম
অর্থাৎ যেটা আমরা পেয়ে থাকি যে একটা কারণ দেখানো, যে এই কারণে আমি এখানে গেলাম। আমরা যে কেসগুলো পাচ্ছি দেখেন প্রত্যেকটাতেই একটা কজ তৈরি করে যে এই কারণে বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম হয়েছে, হ্যাঁ।
আমার relationship বরাবরই জাস্টিফাইড। হ্যাঁ হ্যাঁ, এরকম করেছে বলে এরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টা থেকে আসলে এইরকম করে না দেখে যে নিজের দায়িত্বের জায়গাটা, নিজের রেসপন্সিবিলিটির জায়গাটা সঠিকভাবে পালন করা, সেটাকে অন্য কোনো আঙ্গিকে অন্য কোনো অ্যাঙ্গেল থেকে ব্যাখ্যা না করে, প্রত্যেকটা মানুষেরই তো দায়িত্ব কিছু না কিছু থাকবে। হ্যাঁ, তো তার হুম
অবশ্যই আপু, এখানে আমি একটুখানি অ্যাড করি যে এই দায়িত্বের জায়গাটাতে আপনাকে বুঝতে হবে দায়িত্ব নেওয়ার আগে যে আপনি এই relationship এর মাধ্যমে, আপনার বিবাহ বহির্ভূত এই সম্পর্কটার মাধ্যমে আপনার ম্যারেজ বা কনজুগাল লাইফের সিগনিফিক্যান্ট একটা ড্যামেজ করেছেন। যেহেতু করেছেন তার দায়িত্বটা আপনাকে নিতে হবে। So that is the responsibility part আপু, রাইট?
জি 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 হ্যাঁ,
এবং এখানে যদি আমি এটাও বলি যে খুব ইজিলি আপু অনেকেই বলে ফেলে যে খুব সহজ একটা টার্ম যেটা আপনি বললেন যে অনেক অনেক অন্য সব আঙ্গিকে এটাকে ব্যাখ্যা করা, যেমন হচ্ছে গিয়ে কেন আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়েছি, ব্লেম গেম খেলা, এই কারণে জাস্টিফাই করা,
না, হ্যাঁ হ্যাঁ, এই কারণে জড়িয়েছে, হ্যাঁ, এই কারণে, হ্যাঁ, এক একটা কারণ দেখাবে, দেখবেন যে প্রত্যেকজনই না আমি আমার এই কষ্ট ছিল বা এই সমস্যা ছিল, সময় দেয়নি,
আমাকে হাজবেন্ড কোয়ালিটির সময় দেয়নি, আমাকে হাজবেন্ড প্রত্যেক বছর ট্রিপে কেন নিয়ে যায়নি, আমি জিনিস চেয়েছি আমাকে ভরণ পোষণের জন্য, বা আমাকে হাত খরচে টাকা দিত না, আমাকে সময় দিত না, খেতে নিয়ে যেত না, শাশুড়ি দুর্ব্যবহার করতেন, ননদ ননাস আমাকে জ্বালাতন করতেন।
নিয়ে যায়নি, হ্যাঁ, দেন দিচ্ছে না, হুম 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 জি আপু, এটাই বল।
হ্যাঁ, এগুলো ফিক্স, এগুলো হচ্ছে কি কনফ্লিক্টস, এই কনফ্লিক্ট গুলো ম্যারেজে থাকবে, এগুলোকে আমাদের ফিক্স করতে হবে।
হুম
আমি ফিক্স না করে যদি উল্টো পথে হাঁটি, যেটা ভুল, যেটা অনৈতিক, এখানে কিন্তু দায়িত্বের পরিচয়টা দেওয়া হচ্ছে না।
জি আপু, যে নিজের দায়িত্বের জায়গাটা তো ঠিক রাখো, ব্লেমটা, হ্যাঁ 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 হ্যাঁ, না, ব্লেম গেম চলছে, হ্যাঁ।
আমি শুধু ব্লেম গেম খেলছি। এক্স্যাক্টলি, সেলফ অ্যাকাউন্টেবিলিটি নাই, শুধু ব্লেম গেম চলছে এখানে। এক্স্যাক্টলি, এখান থেকে বের হতে হবে। এবং আপু যেটা বললেন, you have to take the responsibility. আপু আর কি কি পয়েন্টস থাকতে পারে বলে মনে করছেন? এরপরের স্টেপটা কি হতে পারে?
আপু এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কমিউনিকেশন, পার্টনারের সাথে কমিউনিকেশনের জায়গাটা, হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, কমিউনিকেশন এটা খুব সংক্ষেপে মানে সাধারণভাবে জেনারেলি যদি বলা যায় তো তাহলে আমার যে এক্সপেকটেশন ছিল সেটা নিয়ে আমরা ডিসকাস করতে পারি, অথবা আরেকটা জিনিস যে আমার যেগুলো মানে ডিসস্যাটিসফ্যাকশন হিসেবে কাজ করতেছে, কনফ্লিক্ট হিসেবে কাজ করতেছে, সেই জায়গাগুলো নিয়ে আমি আমার পার্টনারের সাথে ডিসকাস করতে পারি।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 বলতে পারি, মানে গ্রাজেসটা ভেতরে ধরে না রেখে আমি যোগাযোগটা করি, তাই না?
হ্যাঁ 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 হুম
He is not a mind reader যে সে মন দেখে মন পড়ে বুঝে ফেলতে পারবে আমি আসলে কি চাচ্ছি। এক্স্যাক্টলি,
হ্যাঁ, এটা আবার আপু এই এই যে বলে ফেলতে পারি যে এই এই কমিউনিকেশনটা আবার এরকম না, মানে দেখবেন যে এই যে কেসগুলো আমরা পাই সবই হচ্ছে কি যে অফিস থেকে আসলো, গেট খুলে ব্যাগ নিয়ে ব্যাগ রাখতে পারলো না, শুরু হয়ে গেল অভিমান।
হুম হুম শুরু হয়ে গেল।
তো আসলে আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা যে situation, হ্যাঁ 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 রাইট, হ্যাঁ, কারণ আমি কমিউনিকেশন করতে চাচ্ছি, বাট আমার কমিউনিকেশনটা আমার পার্টনার এই মুহূর্তে কাম অ্যান্ড কোয়াইট আছেন কিনা, হ্যাঁ, বা ওই পরিস্থিতি কিনা।
হ্যাঁ হ্যাঁ, when to say, when situational awareness আমাদের ভিতরে নাই। হ্যাঁ হ্যাঁ, রিসিভ করছেন কিনা, হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বলতে চাচ্ছি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে অফিস থেকে ঢুকলেন, ব্যাগটা রাখার আগে শুরু হয়ে গেল মান অভিমান যে হ্যাঁ আমার সময় দেওয়া নেই, হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
ব্লেম গেম, এক্সপেকটেশন, সব ডিমান্ড এবং আবদারগুলো তখনই। সো ইমোশনালি তখন জায়গাটাকে হ্যান্ডেল করাটা ওনার জন্য টাফ হয়ে যায় যিনি এসছেন বাইরে থেকে।
হুম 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 রাইট আপু, এক্স্যাক্টলি এই কারণে দেখা যাচ্ছে দুজনের মধ্যে কনফ্লিক্টটা বাড়তে থাকে, মানে কেউ কাউকে বুঝাতে পারতেছে না, কিন্তু ডিস্টেন্স শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম, ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ,
হুম হুম এখন আপু ওই কমিউনিকেশনের জায়গায় আরো একটা মনে রাখতে হবে যে যেখানে এই ধরনের একটা ঘটনা যদি ঘটে থাকে এক্সট্রা ম্যারিটাল কোনো, তখন সে ওনাকেও মাথায় রাখতে হবে যে আমার পার্টনার কিন্তু এই জিনিসটা নিয়ে অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে কষ্ট পেয়েছে, তার মনে কষ্ট, কারণ সে হয়তো সামাজিকভাবেও অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে, হ্যাঁ এটা থাকতে পারে।
হুম হুম, হুম, হেয় প্রতিপন্ন হয়েছেন। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওনার একটা মানসিক প্রস্তুতি অবশ্যই থাকা দরকার যে আমার পার্টনার কিন্তু এটা নিয়ে মানে আমাকে সুন্দর সুন্দর বা সম্মান দেখায় কথা বলতে পারবে না, মানে সম্মান দেখায় বললো যে না আমি তো সেরকম কাজ করি নাই, হ্যাঁ
না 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 না, এটা হবে না। হুম, আমি এরকম একটা কাজ করে ফেলেছি এবং সে সাথে সাথেই সেটাকে একসেপ্ট করে ফেলতে পারবেন না।
হ্যাঁ না
ইন্টেন্স একটা ইমোশনাল রিয়াকশন পাওয়ার জন্য আপনাকে তৈরি থাকতে হবে, এটা হচ্ছে কথা।
থাকবে, হুম তৈরি থাকতে হবে, হ্যাঁ মানে বড় ধরনের, যে আমাকে ছোটখাটো কোনো আমি তো জানছি, আমি তো জানাই দিছি, বা জানাই দিলেই তো আর সব হলো না, যে হ্যাঁ প্রস্তুত থাকতে হবে, থাকতে হবে।
হ্যাঁ, বড় ধরনের। হুম, আপনাকে সেটার একটা ফিডব্যাক মানে পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, নিজেকে তৈরি থাকতে হবে। খুব ভালো একটা পয়েন্ট কিন্তু বলেছেন আপা, এটা এটা খুবই valid point।
জি আপু, জি at the same time আপু আরো একটা জিনিস কি যে হ্যাঁ তার মানে ডিসকাশনের ফ্যাক্টরটা থাকলো, তারপরে আমাকে মানে আমার যে একটা বড় ধরনের মানসিক প্রস্তুতি থাকবে যে আমাকে সে একটু কিছু এই ধরনের তার মনের কষ্ট দূর করার জন্য কিছু বলতে পারে, হ্যাঁ সেই জায়গাটা।
তাও তো ভেন্টিলেশন প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই জায়গাগুলো আসলে নিজেরা বসে যদি ঠিক করা না যায় তাহলে অবশ্যই কিন্তু কাউন্সিলিং সিক হেল্প সিক করতে হবে, হ্যাঁ হ্যাঁ হুম প্রফেশনাল হেল্প সিক করতে হবে, কারণ না হলে হবে কি যে ওনারা দুজনে বসলেই যদি এটা নিয়ে দেখা যাচ্ছে যে হ্যাঁ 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 চলে যাচ্ছে
হেল্প সিক করতে, প্রফেশনালি হেল্প হয়তো বা নিতে হতে পারে। হুম হুম, একটা ঝগড়াঝাটি তৈরি হয়, কথা বললেই একটা বাকবিতণ্ডা চলে যাচ্ছে। তো ওই জায়গাটা হ্যান্ডেলিং মানে হ্যান্ডেল করা না গেলে প্রপারলি, ডেফিনেটলি ভালো বলেছেন আপু, তখন প্রফেশনাল হেল্প লাগবেই আসলে।
নিজেরা, হুম হুম প্রফেশন, জি আপু, হুম
ওকে আপু, আমি মনে করি যে এই প্রসেসের মধ্যে ট্রাস্টটাকে রিবিল্ড করার এফোর্টটা আসলে তখন পার্টনারকে দিতে হবে, যিনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে গেছেন।
হুম হুম
ট্রাস্টটা যেহেতু সে ভেঙেছেন, সো গড়বার দায়িত্বটা তারই আসলে। নতুন করে রিবিল্ড করাটা, বিশ্বাস একবার ভেঙে গেলে গড়া যায় না, এটাকে পুরোপুরি মানছি না, করা যায়, বাট তার জন্য প্রচুর পরিমাণ সময়, প্রচুর পরিমাণের এফোর্ট দিতে হয়।
হুম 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 হুম
সো রাতারাতি জিনিসটা হবে না, কারণ আপনি অনেক দিনের বিশ্বাস একদম একদিনে ঠুনকো করে ভেঙে ভেঙে দিয়েছেন, টুকরো টুকরো করে।
হুম হুম
সো আপনার এই বিশ্বাসের জায়গাটা শক্ত হতে বা একটা স্মুথ ভাবে আবার আপনাকে বিশ্বাস করতে পারার একটা যোগ্যতা অর্জন করতে, সহজ কথায় ট্রাস্টওয়ার্দিনেস গেইন করতে আপনাকে এফোর্ট দিতে হবে, সময় দিতে হবে। অ্যাট the same time এই সময়টাতে আপনি সেলফ রিফ্লেকশন করবেন করবেন আপনার কোথায় ভুল ছিল, কোন জায়গায় ডিসস্যাটিসফ্যাকশন ছিল, যেটা আপা বলেছেন যে কোনো একটা ডিসস্যাটিসফ্যাকশন থেকে আমরা আসলে এদিকে যেতে পারি, কোথায় কোথায় আপনার কনফ্লিক্টের জায়গা ছিল, কোথায় অভিমানের জায়গাটা ছিল, কোন কোন গ্রাজেস হোল্ড করে রেখেছেন যেটা আপনি হয়তোবা বলতে পারেননি এবং যে কারণে আপনি অন্যদিকে আপনার ইমোশনটাকে চ্যানেল করেছেন বা ভ্যালিডেশনটা অন্যদিকে খুঁজেছেন।
হুম হুম হুম
এই জায়গাগুলো একটু আইডেন্টিফাই করতে পারলে আমি মনে করি সেলফ রিফ্লেকশনটা হবে এবং আপনি বুঝতে পারবেন ক্লিয়ারলি যে আপনার সাথে এটা কি হয়ে গেল, আপনি কিভাবে করেছেন, কেন করেছেন। অনেক প্রশ্নের উত্তর হয়তো বা আপনিও জানেন না, নিজের কাছে ক্লিয়ারেন্সটা এই জন্য প্রয়োজন। So self reflection is important. বলছিলাম সেলফ রিফ্লেকশনের কথা, বলছিলাম ট্রাস্ট ট্রাস্টওয়ার্দিনেস গেইন করার কথা। আমি যদি আমার কেস থেকে একটু ঘুরে আসি, আমি ফার্স্ট এপিসোডে বলেছিলাম নীলার কেসের কথাটা। সেখানে যেরকম একটা বিষয় ছিল, তাদের ভিতরে চমৎকার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল আপা, এবং খুব সুন্দর ট্রাস্টওয়ার্দি একটা relationship ছিল।
জি
হুম সো নীলা যখন এরকম একটা পরকীয়াতে জড়িয়ে যায়, তার হাজব্যান্ড কিন্তু বিশ্বাসই করতে পারেনি।
হুম হুম হুম
প্রথমে তার ভিতরে যেটা কাজ করেছে, যে ইমোশনটা, সেটা হচ্ছে ডিসবিলিফ। গ্রিফের যে স্টেপগুলো আমরা পার করি না, ওরকম একটা ডিসবিলিফ কাজ করেছে।
হ্যাঁ হুম
সে বিশ্বাসই করেনি, সে বলেছে তুমি কি মজা করছো আমার সাথে, ফাজলামি করতেছো কেন নীলা, এরকম আর কি।
হুম হুম
তার রিয়াকশনটা ছিল এরকম। এবং এই দুজন কাপলকে আমি লাস্ট উইকেও দেখেছি আপা, তাদের ভেতরে একটা মানে তারা যে এই স্টেপগুলোর ভেতর দিয়ে যাচ্ছিলেন, নীলা ওয়াজ not prepared, যেটা আপনি আপনার শুরুতে বললেন না আপা, যে প্রচন্ড পরিমাণের ইমোশনাল একটা ধাক্কা ওপাশ থেকে আসবে এবং সেটা নেওয়ার জন্য নীলার ভেতরে একটা বার্ডেন ছিল আসলে, যে আসলে আপা সত্যিকার অর্থে কি পরকীয়া প্রেম যারা করে তারা কি বোঝে না যে তারা অনৈতিক সম্পর্কে যাচ্ছে?
হুম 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 হুম
এটা তো এই গিল্ট ফিলিং তো তাদেরও করে করে খায়, তাদেরকে তো ক্যারি করতে হয়।
জি হুম হুম
সো নীলার ভিতরে প্রচন্ড একটা গিল্ট ফিলিং বা অপরাধ বোধ ছিল বা কাজ করতো। সে ভেবেছিল যে আমি শেষ করে দিব এই সম্পর্কটা। সে কাট অফও করেছে, সে তার পার্টনারের সাথে, মানে এক্সট্রা ম্যারিটাল পার্টনারের সাথে সম্পর্ক কাট অফ করেছে, সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে এবং যোগাযোগের কোনো মাধ্যম সে রাখে নাই।
হুম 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 হুম
এবং সেকেন্ডলি সে নিজেও অ্যাকনলেজ করেছে। এগুলো কিন্তু সে থেরাপিউটিক হেল্প নিয়ে স্টেপ বাই স্টেপ সে করতে পেরেছে।
হ্যাঁ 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 হুম হুম
হ্যাঁ, I was glad যে এই রিকনসিলিয়েশনের এই রাস্তাটাতে আমি তার পাশে থাকতে পারছি এবং সে এ পর্যন্ত করেছে। দেন নীলার ভেতরে একটা আনরিয়ালিস্টিক এক্সপেকটেশন ছিল, আমি ছদ্মনাম ধরি, তার হাজবেন্ডের নাম যদি শামীম হয়, যে আমি শামীমকে কথাগুলো বলবো অ্যান্ড that's it.
হুম
নীলা না লোডটা নিতে পারছিল না। নীলার কাছে মনে হচ্ছিল যে আমি পরকীয়া প্রেম করেছি, একে তো সে ওভারলোডেড, সে কাট অফ করেছে, সে কন্টিনিউয়াসলি একটা ইমোশনাল টার্মোয়েল বা ট্রমার ভেতর দিয়ে কিন্তু অলরেডি সে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ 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 যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ইউসি আপা, কষ্ট তো তারও হচ্ছে, তাই না?
সে মনে করছে সে ইমোশনালি ড্রেইন্ড অবস্থায় শামীমকে যখন আমি কথাটা বলবো ঘটনাটা এখানেই শেষ, that's it, আমাকে আর কোনো কিছু ডিল করতে হবে না।
হুম হুম হুম
বাট অনেক বড় পাহাড় সমান একটা রিয়াকশন যে তার জন্য ওয়েট করছে, নীলা সেটার জন্য আসলে প্রিপেয়ার ছিল না, যেটা আপনি বললেন আসলে।
হ্যাঁ।
হ্যাঁ, দেন ওইরকম একটা রিয়াকশনের পরে তারা দুইজন পরদিন আমার কাছে মানে তাদের পরবর্তী সেশনের জন্য এসেছিলেন।
হুম হুম
দেন আমি যেটা দেখলাম that was very natural.
হুম
Shamim আমার কাছে মানে নীলার হাজবেন্ড আমার কাছে বলছিলেন যে আমার এতদিনের বিশ্বাস যে মানুষটা ভেঙে দিল, একদম চূর্ণ বিচূর্ণ করে দিল, আমি কি তার কথা শুনে তাকে আগের মতো বিশ্বাস করব?
হুম
সেই সম্মানটা কি তার প্রতি আমি রাখতে পারবো?
এটাই হুম
এটা কি সম্ভব হবে?
হুম হুম
ইমোশনাল কানেকশনটা কি এত সহজে রিবিল্ড করা যায়?
হুম
বিশ্বাসটা কি এত সহজেই গেইন করা যায়?
হুম না।
আসলে তা যায় না। আমি তখন নীলাকেও বললাম যে এই প্রসেসটাতে আসলে তাকে সময় দিতে হবে, এফোর্ট দিতে হবে।
হুম
আমি বুঝতে পারছি নীলার এই ব্যাপারটা ভ্যালিডেট করছি যে সেও কষ্টের ভেতর দিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি তার হাজব্যান্ডের কাছ থেকে যে একটা ইনর্মাস একটা বড় ধরনের ইমোশনাল রিয়াকশন আসবে, এটা যদি সে একটু একসেপ্ট করে নেয় যে এটাই আসলে প্রসেস, শামীম এরকমটাই করবে, কারণ আমি তাকে আজকে এরকম করার জন্য বাধ্য করছি, একটা মেন্টাল সেট আপ।
হুম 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 জি হুম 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 মানে একটা সেট আপ থাকলো আর কি, ওইটাই বলে একটা সেট আপ থাকলো যে না আমার কাজটার জন্য আমি এরকম শুনতে পারি।
Exactly. হুম
যেমন ভালোটা, আমি যখন একটা ভালো কাজ করব তখন আমার যে প্রশংসা পাবো এটার একটা সেট আপ থাকে।
হুম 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 সেট আপ থাকে।
তো এখানে যেহেতু আমার কাজটা ভুল হয়ে গেছে, এত বড় ভুল, এখন ওই সেট আপটা যেন থাকে যে এত বড়, তার মানে এত বড় একটা কথা আসছে।
একটু ভুল না আপু, এত বড় ভুল, এত বড় ভুল, এত বড় জি জি ফিডব্যাক আমার জন্য আসছে।
হুম
এই জিনিসটা যদি নীলা একটু একসেপ্ট করে নিতে পারে, আমার কাছে মনে হয় জার্নিটা, রিকনসিলিয়েশনের জার্নিটা সহজ হয়ে যেতে পারে আর কি, আর একটু সহজ হতে পারে।
হুম হুম
বলছি না স্মুথ হবে খুব বেশি, কারণ কাজটা আসলে অনৈতিক কাজ, আর অনৈতিক কাজগুলো আমরা কনসিকুয়েন্স ভেবে করি না কখনো। যদি ভাবতাম যেটার কনসিকুয়েন্স কত দূর পর্যন্ত এগোতে পারে, I am sure কোনো মেয়ে বা কোনো মানুষ আসলে এক্সট্রা ম্যারিটালের দিকে যেত না আপা।
হুম হুম
এটা পরিণতি যতটা ভয়াবহ, শুরুতে যদি আমরা এটা ভাবতাম, আপা আমি সত্যি খুব মানে ইদানিং যে কেসগুলো দেখছি, আমার চোখের সামনে সংসারগুলো ভেঙে যাচ্ছে, জীবনগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, শুধুমাত্র ছোট ছোট একটু করে সোশ্যাল মিডিয়ার হাই হ্যালো থেকে শুরু হওয়া সম্পর্কগুলো দিয়ে।
জি আপু, হ্যাঁ সেটাই। হুম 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 সেটাই। হুম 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 হুম
এগুলো না আসলে একসেপ্ট করাটা আমাদের জন্য টাফ আপা। হ্যাঁ, চোখের সামনে যখন দেখছি জীবনগুলো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে আসলে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো যেটা বলছিলাম আপা, যে নীলার কেসটাতে নীলা কিন্তু অনেকটুকু এখন রিকনসিলিয়েশন দিকে যাচ্ছে এখন।
হুম হুম
হ্যাঁ, শামীমের ব্যাপারটা, তার ওভার রিয়াকশন বা তার অতিরিক্ত মাত্রায় রেগে যাওয়া, তাকে একটু গালি দেওয়া বা তার সাথে ইমোশনালি অ্যাবিউসিভ আচরণ করাটা, এটা যদি নীলা একটু পেশেন্টলি হ্যান্ডেল করতে পারে, এর পরের যে স্টেপগুলো যেটা আমি বললাম, ট্রাস্ট রিবিল্ড করা।
হুম হুম হ্যাঁ হুম
নীলা ট্রাস্ট ভেঙেছি, নীলার দায়িত্ব এখন এটাকে সামনের দিকে আগানো, হ্যাঁ তাই না, ওই জায়গাটা।
হ্যাঁ অবশ্যই জি আপু।
তারপর সেলফ রিফ্লেক্ট করা, যেটা নীলা করছে, আমি তাকে হেল্প করেছি অল থ্রু the way, যাতে করে তার কোথায় ভুল ছিল, কোথায় সে কিভাবে কাজ করতে পারতো।
হুম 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 হুম
তাদের প্রত্যেকটা relationship এ কনফ্লিক্টের জায়গা থাকবে আপা, যেমন তাদের কনজুগাল লাইফে কনফ্লিক্ট ছিল, আছে, সে কনফ্লিক্টের জায়গাগুলো কোথায় আইডেন্টিফাই করে করে সেগুলোকে ফিক্স করা।
জি আপু। হুম হুম
এটা না করে আমি উল্টো পথে হেঁটেছিলাম, আমি ফিক্স করতে পারছি না, একটা সমস্যা নিতে পারছি না, extra marital, আমাকে শাশুড়ি দুর্ব্যবহার করেছেন, এক্সট্রা ম্যারিটাল, হাজবেন্ড আমার সাথে সময় দিচ্ছে না, এক্সট্রা ম্যারিটাল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কেন?
হুম।
আমি তো কমিউনিকেট, যেটা আপনি বললেন কমিউনিকেট করতে হবে, তো ওই জায়গাগুলো মিসিং ছিল, ওগুলো এখন আমি মনে করি যে পর্যাপ্ত পরিমাণে এফোর্ট দিয়ে আবার সেটাতে অন্তত পক্ষে সময় লাগুক, এফোর্ট লাগুক, বাট পসিবল কিনা আপনি কি মনে করেন?
সেটাই, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। অবশ্যই পসিবল আপু। আপনার কেসটা থেকে আপনি যেমন সুন্দর করে জায়গাগুলো তুলে ধরলেন যে আসলে এটার অ্যাঙ্গেলগুলো, ওই যে আমরা যখন ইন্টারভিউ করতেছি তখনই আসলে এই জায়গাগুলো আমরা আহ বুঝে উঠতে পারি এবং সেই অনুযায়ী তো হ্যাঁ গাইড করা।
এক্স্যাক্টলি, স্টেপ বাই স্টেপ তাকে গাইড করা যায় আসলে। হ্যাঁ,
হ্যাঁ, তা এখন এটা হয়তো কাপল টু কাপল ভ্যারি করছে। দেখেন আপনার কেসটা থেকে আপনি যেরকম বর্ণনাটা দিলেন আপু, এখন হ্যাঁ আমি যে একটা যে কেসটা শেয়ার করলাম, তো ওনাদেরও বিষয়টা যে যেভাবে, যেমন মনে করেন যে মীরা, মীরার কেসটা বলছিলাম গত এপিসোডে, হ্যাঁ মীরার কেসটা আমরা বলছিলাম।
গত এপিসোডে আমরা মীরা একটা কেস শুনেছিলাম।
তো এখন মীরার ব্যাপারটা হচ্ছে কি, প্রথম যে অভিমানটা দাঁড়ালো যে কি তার সহানুভূতির জায়গাটা সে পাচ্ছে না। এখন এটার জন্য হ্যাঁ আমি বুঝলাম যে না হয় পারিবারিক মানে বিষয়টা হয়তো ওনাদের বোঝা উচিত ছিল, কিন্তু আমি যখন বুঝতে পারছি ওনাদের বোঝা উচিত ছিল, তাহলে তো আমিও বুঝতে পারি। আমি কেন এই অ্যাঙ্গেল থেকে চিন্তা করতে পারবো না?
হুম হুম হুম
মানে আমার দৃষ্টিভঙ্গি কেন এমন হবে যে ওরাই বুঝে আমাকে সহানুভূতি জানাবে, আমি আর সহানুভূতির জায়গাগুলো যে যদি এটাই এক্সপেকটেশন থাকে তাহলে এটা অর্জনের জন্য নিশ্চয়ই আমি হয় চেষ্টা করতে পারি অথবা অন্য ব্যবস্থা নিতে পারি, তাই না?
হ্যাঁ, হুম, তারা বুঝতে পারছে না, যখন সেটা আমি বুঝতে পারলাম, দেন আমি কমিউনিকেট করছি না কেন, তাই না?
হ্যাঁ, তাহলে আমারই বা এক্স না, আমার প্রথম দেখেন যে এখানে এক্সপেকটেশনটা কেন যে আমার সহানুভূতি পেতে হবে।
হুম হুম এক্স্যাক্টলি,
দুইটা পরিবারের কালচারাল ডিফারেন্স থাকবেই, দুজন দুভাবে তাদের গ্রুমিং আপ হবে দুইটা ফ্যামিলি।
হুম, আপব্রিঙ্গিংটাই তো ডিফারেন্ট আসলে।
হ্যাঁ, কিন্তু মনে করেন তার মানে এই না যে ভুল ঠিক, বা ওই যে মানে আমার কাজগুলো এইভাবে দেখার ওই যে অ্যাঙ্গেলটা আমি বলছি, দৃষ্টিভঙ্গিগুলো আমি বলছি, চিন্তাধারাগুলো আমি বলছি। হ্যাঁ, তো এই জায়গাগুলোতে হয় কি যে আমরা যদি একটু মানে দেখেন আমি যখন কজটা দেখাচ্ছি তখন আমি কিন্তু এটা ঠিকই তুলে ধরছি, তাই না আপু?
হুম হুম হুম
কিন্তু এই কজটা যদি তুলে ধরেও থাকি তাহলে ওইটা যে আমার এক্সপেকটেশন কেন আমি সেট করলাম, এটা তো আমার মানে এত বড় ফোকাস করার মধ্যে।
হুম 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 সেটাই, সেই
হ্যাঁ
এক্স্যাক্টলি আপু, কারণ আমি যে পরিবেশে আছি সেখানে এক্সপেক্ট এক্সপেকটেশন কতটুকু প্র্যাকটিক্যাল আর কতটুকু ইমপ্র্যাকটিক্যাল এটা তো আমি ভালো জানি।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, বা ওইটা আমি এভাবেও চেষ্টা করতে পারতাম, ও আচ্ছা তাহলে এরকম, বা আমার জায়গাটা বুঝতে দেওয়ার একটু সময় দরকার, একেবারে আহ এর মধ্যেই আমার জায়গাটা সঠিক বা ওনারা এরকম ভাবে হ্যাঁ চিন্তা ভাবনা গুলো না করার।
হুম হুম বিচার বিশ্লেষণটা খুব দ্রুত করে ফেলছি আমরা। হ্যাঁ হ্যাঁ, হুম
আবার দেখেন যে একই সাথে সাংসারিক কাজকর্মগুলো তো এসে যে পড়লো, উনি আসার আগেও তো চলতো, তো তার মানে কি এখানে কিন্তু এগুলো কিন্তু আপু আমরা যে শর্ট একটা ইয়ে বলছি, কিন্তু পরে যখন আমরা জায়গাগুলোতে ডিগ ডাউন করতেছি তখন পাওয়া যাচ্ছে যে তার মানে কি উনি হয়তো নিজের একটা অবস্থান তৈরির জন্য কিন্তু ওগুলোতে নিজেই হয়তো আগে গেছেন বা ইয়ে হয়েছেন, তাই না?
হুম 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 হুম
কিন্তু তারপরে হয়তো দায়িত্বটা চলে আসে আমাদের কালচারাল যে জিনিসটা সেখান থেকে হ্যাঁ, মানে এটাই যদি ওনার জন্য এত লোডেড একটা বিষয় মনে হয়েছিল বা তাহলে ওই রকম ইনিশিয়েটটা নিতে হতো না।
আমরা করতে গেলে দায়িত্বটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, এটাই। হুম এক্স্যাক্টলি
হুম, মানে এরকম অনেকগুলো জাস্ট আমরা মানে আমাদের কেসগুলো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
তুলে ধরছি। এক্স্যাক্টলি আপু, আমি মনে করি কি আপু, মীরার কেসটাতে উনি শুরু থেকে একটা এক্সপেকটেশন তো সেট করে নিয়েছেন, বাট সেই এক্সপেকটেশন অনুযায়ী নিজে কাজ করেননি, নিজের সেলফ অ্যাকাউন্টেবিলিটিটা মিসিং ছিল আসলে,
হুম হুম রাইট, ওইটাই আমি বলতে যাচ্ছি, হচ্ছে না, হ্যাঁ না না, মানে অন্যদেরটা বুঝতে পারছি কিন্তু নিজের জায়গাটা বুঝে।
একেবারে মিসিং ছিল। হ্যাঁ।
তো এরকম আপু ধরেন যে বিভিন্ন গুলোতেই এক এক রকম আসে। তো তারপরে আর হ্যাঁ আরো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যে পড়াশোনার জায়গাটা, যে যেখান থেকে আরো বড় যে তাহলে তো আমার আর জীবনটাই অর্থহীন হয়ে গেল, আমার কোনো মানে অস্তিত্বই থাকলো না, আমার আইডেন্টিটি নাই, আমার আইডেন্টিটি কি হইলো খুন্তি আর হাড়ির মধ্যে আবদ্ধ হয়ে গেল, মানে এইভাবে হয়তো অ্যাঙ্গেলটা চিন্তা করছে।
হুম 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 হুম
কিন্তু উনি তো এভাবে ভাবতে পারতেন যে ঠিক আছে ওই ইনস্টিটিউশন এখন দেখি না আমার বাসার পাশে কোনো ইনস্টিটিউশনে করা যায় কিনা, হ্যাঁ না
অল্টারনেটিভ কোনো একটা চিন্তা করা, হুম, এটাও কিন্তু ভাবে নাই, জীবনটাকে একটা পজ বাটনে দিয়ে দিয়েছিলেন, স্টপ।
হ্যাঁ হ্যাঁ স্টপ, যে ওইটা বলছিল এটা হইলো না, কিন্তু আমার তো অল্টারনেট ওয়েও তো আছে নিশ্চয়ই, অল্টারনেটিভ ওয়েগুলো আমি কিন্তু চিন্তা করছি না।
হুম হুম হয়তো বা নিজের চেষ্টারও কিছু ত্রুটি থাকতে পারতো এই জায়গাটাতে।
হুম হুম মানে এখানে হয় কি আমাদের আহ ইয়েটা আগেই চলে আসে, আমার বিষয়টা বুঝছে না,
হ্যাঁ, শুরুতে আমরা আমরা কতটুকু বুঝতে পারছি ওদিকে না গিয়ে আমাকে বুঝতে পারছে না, হুম আমাকে সহানুভূতি দেখাচ্ছে না, আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না এবং আমি পাচ্ছি না, এর মধ্যে এই জিনিসটার মানে ভ্যালিড একটা পয়েন্ট বলেছেন আপা, এদিক এই দেখা দৃষ্টিভঙ্গিটা আসলে চেঞ্জ করা প্রয়োজন, আদারওয়াইজ আমরা নিজেদের অবস্থানও পরিবর্তন করতে পারবো না, তাই না?
<laughs> মানে ওই যে না আমার হ্যাঁ পারছে না, বা আমার সাথেই হয়তো আহ, দেখ হ্যাঁ রয়েছে না, হ্যাঁ হুম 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 হ্যাঁ অবশ্যই চেঞ্জ করা করতে পারবো না আপু। এবং ওই যে মানে এই relationship এ আপু, হ্যাঁ আমরা যদিও কথা বলছি যে সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে নারীরা, হ্যাঁ আমরা এমন কেসগুলো ধরলাম আপু, কিন্তু অনেক রকমই কিন্তু পাওয়া যায়। এখানে হয়তো আমি আপনি যে কেসগুলো বললাম এর ব্যতিক্রমও কেসগুলো পাওয়া যায় যে বিভিন্ন হয়তো বা এগুলোই কিছু ছিল না, ইমোশনাল কিছু থেকে বা মানে অনেক রকম কিন্তু এগুলো দেখাই যায়, ঠিক আছে।
হ্যাঁ আছে আছে। হুম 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 হুম
কিন্তু আপু আসল কথা কি, যেই অ্যাঙ্গেল থেকেই হোক না কেন প্রথম কথা অনৈতিক বিষয়টাকে এইভাবে দেখার কিছু না ক্যারি করার, এবং পার্টনারশিপের যে বিষয়টা আপু ওইগুলোর দিকে ফোকাস করতেই হবে।
হুম ক্যারি করা যাবে না, না না। হুম
আপনি কিন্তু আপু ওই প্রথম পর্বে বলছিলেন যে আসলে সম্পর্কের ক্ষেত্রে মানে এই যে হাজবেন্ড ওয়াইফ হুম সম্মানটা থাকা,
হুম হুম রেসপেক্টটা আসলেই থাকতে হয় আসলে।
হ্যাঁ, এবং এই সম্মানটা রাখতে ধরেন যে আমরা যেখানে ভুল করে থাকি, আমরা মানে প্রথম থেকে আপনি খেয়াল করেন কাপলদের মধ্যে যে এরকম সেরকম, মানে সে এরকম আমি এরকম, কিন্তু দুটো মানুষ তো দুরকম হবে। আমরা জানি যে প্রত্যেকটা মানুষের পার্সোনালিটি প্যাটার্ন কি ইউনিক একটা, এই যে ইউনিক যে, তো তাহলে এখন আমি মুভি দেখতে ভালোবাসি আর আমি ঘুরতে বেড়াতে পছন্দ করি, এই নিয়ে কিন্তু প্রথম থেকে মেঘ জমতে শুরু হলো, মানে এমনি কথার কথা বলছি।
হুম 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 শুরু হলো। জি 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 আপা।
তো এখন এটার মধ্যে আসলে সম্মান করা যে আচ্ছা ঠিক আছে তুমি মুভি দেখতে ভালোবাসো, না হয় আমি তোমার সাথে একদিন মুভি দেখলাম, আমি ঘুরতে যেতে চলো না একদিন ঘুরতে গেলা, অথবা অ্যাটলিস্ট আমাকে ঘুরতে যেতে দাও ওই দিন মুখ ও এটাই মানে আমাকে ছাড়া ঘুরতে, এটা এটাতেই আনন্দ।
আর আমি ঘুরতে পছন্দ করি, তুমি না হয় আমার সাথে একদিন ঘুরতে চললে। জি জি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দুইজন ডিফারেন্ট মানুষ একজন আরেকজনের ডিফারেন্সটাকে মেনে নিতে পারলে আমার কাছে মনে হয় সম্পর্কটা সুন্দর হয়।
রাইট আপু। তার সাথে সাথে যেগুলো আছে যে সময় দেয়া, কোয়ালিটি টাইম যেটা আমরা বলি, হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফের, সেখানে শুধু নিজেদের বিষয়গুলো নিয়ে কথা বলা, মানে হেলদি ওয়েতে, তারপরে হ্যাঁ এফোর্ট দিতে হবে, হ্যাঁ ওই যে এফোর্ট পেশেন্সের সাথে, হ্যাঁ বিষয়টা।
হ্যাঁ, হুম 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 কোয়ালিটি টাইমের ব্যাপারটা আসছে, হুম, হেলদি ওয়েতে, হুম, এবং ধৈর্যের সাথে পেশেন্সের সাথে ব্যাপারটা ডিল করাটা আমি মনে করি সত্যি আপা ঠিক বলেছেন। এই পয়েন্টগুলো আমাদের কনজুগাল লাইফে যেদিকে আমরা এতদিন আলোকপাত করিনি, সম্পর্কটা অনেকটা ডিস্ট্যান্ট হয়ে গেছিল, সেদিকটাতে খুব এফোর্ট নিয়ে যদি আমরা আগাই, রিকনসিলিয়েশনের জায়গাটা এতটাও আবার টাফ না তখন, তাই না আপু?
হুম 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 জি আপু।
আমার কাছে এটাই মনে হয় আসলে যে কোনো relationship, সেটা যদি হয় এক্সট্রা ম্যারিটালের মতো অনৈতিক কোনো সম্পর্ক, আমরা একবারও বলছি না সেখান থেকে বের হয়ে আসাটা খুব সহজসাধ্য, এটা অবশ্যই অনেক দুঃসাধ্য একটা ব্যাপার। কিন্তু আমরা সময়ের সাথে সাথে আমরা যদি ব্যাপারটাকে অ্যাকনলেজ করি, আমরা যে স্টেপসগুলোর কথা বললাম, ফার্স্ট অফ অল একসেপ্ট করা, cut off the relationship with that person, তারপর অ্যাকনলেজ করা, এবং আপা যেটা বললেন আপা হেলদি কমিউনিকেশনের জায়গাটা রিবিল্ড করা, এবং আস্তে আস্তে করে নিজের একটা সেলফ রিফ্লেকশন আনা, আমার কোথায় ভুল ছিল, এবং পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া, এফোর্ট দেওয়া।
হুম হুম হুম
আমি মনে করি আপা যে কোনো ধরনের extra marital affairs থেকে একটা সুন্দর হেলদি এবং মিনিংফুল একটা ম্যারেজ আমরা রিবিল্ড করতে পারি শুধুমাত্র আমাদের পর্যাপ্ত টাইম, এফোর্ট এবং ডেডিকেশনের মাধ্যমে।
জি।
অবশ্যই রিকনসিলিয়েশন is possible.